নদিয়ার কল্যাণীর JNM হাসপাতালে সম্পন্ন হল ইএনটি বিভাগের রাজ্যের প্রথম বিরল অস্ত্রোপচার। সুস্থ রয়েছেন রোগী। খাবারের সমস্যা নিয়ে কল্যাণী JNM হাসপাতালে ভর্তি হন নদিয়ার ফুলিয়ার কৃত্তিবাস এলাকার বাসিন্দা অমিত সরকার। বয়স ৬২ বছর। চিকিৎসকদের দাবি, রোগী যে খাবার খাচ্ছেন তা খাদ্যনালীতে পৌঁছাচ্ছে না, সেই খাবার উল্টে বেরিয়ে আসছে বাইরে। এই রোগের নাম জেনকার্স ডাইভার্টিকুলাম। খাদ্যনালীর পাশে একটি থলি তৈরি হওয়ায় রোগী যে খাবার খাচ্ছেন তা খাদ্যনালীতে না গিয়ে বাইরে বেরিয়ে আসছে। এই রোগটি খুবই বিরল, ব্যয়বহুল, এমনকি এই রোগের অস্ত্রোপচারেরও সরঞ্জামও পাওয়া যায় না। এবং এই রোগটির অস্ত্রোপচার এই রাজ্যে প্রথম হলে বলে দাবি করেন চিকিৎসকরা। অস্ত্রোপচারের পর আপাতত রোগী রয়েছেন সুস্থ। দ্রুত রোগীকে ছেড়ে দেওয়া হবে বলে চিকিৎসকরা জানান।
অমিত সরকার, তার বয়স ৬২ বছর, শান্তিপুর থাকেন, উনি রাজমিস্ত্রির কাজ করতেন। উনি আমাদের কাছে এসেছিলেন আজ থেকে ৩-৪ মাস আগে। ওনার প্রধান সমস্যা ছিল যে উনি যখনই কিছু খেতে চাইতেন সেই খাবারটা গলায় গিয়ে আবার ওটা ফেরত চলে আসতো মুখ দিয়ে, এবং তার ফলে দিনে দিনে উনি কিছুই খেতে পাচ্ছিলেন না। এক বছর ধরে ওনার সমস্যাটা অল্প অল্প শুরু হয়েছিল, গত ৬ মাস ধরে খুবই বেশি হচ্ছিল, খাবার খেতে পাচ্ছিলেন না, দিনে দিনে উনি আরও ক্ষীণ হয়ে যাচ্ছিলেন। আমাদের কাছে আসার পরে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করি, এক্স রে করি এবং করে জানতে পারি যে ওনার গলায় একটা বস্তা তৈরি হয়েছে, যেটাকে আমাদের ভাষায় জেঙ্কার্স ডাইভার্টিকুলাম বলা হয়। এই বস্তাটা ওনার খাদ্যনালীর ওপর চাপ দেওয়ার ফলে ওনার খাবার ভেতরে যাচ্ছে না, ওই বস্তাতে গিয়ে আটকে থাকছে। আমরা তখন বিভিন্ন ডাক্তারবাবুদের সাথে পরামর্শ করি, পশ্চিমবঙ্গের সমস্ত নাক কান গলা বিশেষজ্ঞের সাথে আমরা আলোচনা করি এবং তাদের কাছ থেকে পরামর্শ নিই। প্রত্যেকেই বলেন যে এই রোগের কথা তারা শুনেছেন, কিন্তু কেউই কখনো জীবৎকালে দেখেননি এবং তার ফলে কেউ চিকিৎসাও করেননি। এর ফলে কি হলো যে আমরা এই অপারেশনের জন্য যে যে যন্ত্র লাগবে সেই যন্ত্রগুলো পেলাম না। আমরা সমস্ত যন্ত্র প্রস্তুতকারক সংস্থার সাথেও যোগাযোগ করেছি, তারাও বলেছেন যে এই যন্ত্র তারা তৈরি রাখেন না, তাদেরকে অর্ডার দিলে তারা তৈরি করে দেবেন আলাদা করে। তো তখন আমরা বুঝলাম যে আমরা এন্ডোস্কোপিক্যালি মানে গলার ভেতর দিয়ে যদি অপারেশন করার চেষ্টা করি সেটা আমাদের পক্ষে এখন সম্ভব হচ্ছে না যন্ত্র না থাকার ফলে। তাই আমরা ঠিক করি যে আমরা এই অপারেশনটা গলার বাইরে থেকে কেটেই করব। সেটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ কি গলার মধ্যে আমাদের যে প্রধান ধমনী ক্যারোটিড আর্টারি এবং ইন্টারনাল জুগুলার when এবং আমাদের কথা বলার যে তার রেকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, এটার পাশ দিয়ে আমাদের যেতে হবে, এই তিনটেকে অক্ষত রেখে। তা সত্ত্বেও আমরা ঝুঁকিটা নিই, কারণ কি একটা মানুষ, একটা গরিব মানুষ আমাদের কাছে চিকিৎসার জন্য এসছে এবং আমরা মনে করলাম যে আমরা যথেষ্ট পারদর্শী এই অপারেশনটা করে ফেলতে পারার জন্য। এবং গতকাল আমরা এই অপারেশনটা করেছি।
প্রায় 2 ঘন্টা আমাদের সময় লেগেছে। আমাদের অ্যানেস্থেটিস্টদের আমি ধন্যবাদ জানাবো, তারা আমাদেরকে অত্যন্ত সুন্দরভাবে পেশেন্টকে অজ্ঞান করে রেখেছিলেন। আমাদের ডিপার্টমেন্টের প্রত্যেকে তো এই অপারেশনে ছিলামই, তার সাথে শল্য বিভাগের একজন চিকিৎসক ডক্টর দেবাশিস মণ্ডল, উনিও আমাদেরকে সাহায্য করেছেন। অপারেশনটা করার পরে যখন আমরা ওই বস্তাটাকে, যেটাকে আমরা ডাইভার্টিকুলাম বলছি, একটা বস্তার মতো জিনিস, সেই জিনিসটা ওই খাদ্যনালী থেকে যখন বার করা হচ্ছে তখন ওটাকে স্টেপল করতে হয় এবং কাটতে হয়। সেইটার জন্য একটা যন্ত্র আছে ওনাদের, যেটা ওনারা অন্ত্রে ব্যবহার করেন, সেইটাকেই ডক্টর দেবাশিস মণ্ডলের সাহায্যে আমরা ব্যবহার করে ওই জিনিসটাকে কেটে স্টেপল করি। এবং আজকে রুগী একদম সম্পূর্ণ সুস্থ, রুগী খাওয়া শুরু করেছেন। আমরা নাকের ভেতরে যে রাইলস টিউব দেওয়া ছিল সেই রাইলস টিউব বার করে দিয়েছি। মুখে খাচ্ছেন, তরল জাতীয় খাবারই খাচ্ছেন, কিন্তু উনি নিজেই আমাদের দেখিয়েছেন সামনে যে সেই খাবার আর ফেরত আসছে না এবং সহজেই সেটা পাকস্থলীতে চলে যাচ্ছে। সুতরাং যে রুগী প্রায় 1 বছর ধরে খাবার খেতে পাচ্ছিল না, তার পেটে খিদে থেকে যাচ্ছিল, আজকে কিন্তু সে সম্পূর্ণ সুস্থ, সে ভালো হয়ে গেছে, সরকারি পরিষেবায় ভালো হয়েছে এবং তার কোনো খরচা হয়নি। এই অপারেশন বাইরে প্রচণ্ড ব্যয়বহুল। আমার ধারণা এই অপারেশন বাইরে করতে গেলে 1.5 থেকে 2 লক্ষ টাকা খরচা হতে পারে। এই রুগীকে আমাদের রাজ্যের বাইরে কোথাও যেতে হয়নি। আমরা যেরকম ভাবি যে কোনো দুরারোগ্য রোগী ব্যাধি হলে বোধহয় আমাদেরকে সবসময় দক্ষিণ ভারতে যেতে হবে, দক্ষিণ ভারতের বিভিন্ন বড় হাসপাতালে গিয়ে দেখাতে হবে, কিন্তু তা নয়। আমাদের সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে খুব বড় বড় শল্য চিকিৎসা এবং অপারেশন আমরা করতে পারি এবং আমি আশা করি যে আগামী দিনেও সমস্ত রুগীরা আমাদের ওপর আস্থা রাখবেন এবং আমাদেরকেই সুযোগ দেবেন তাদের রোগ নিরাময়ের জন্য।
কত রাজ্যের প্রথম
সুতরাং এটা রাজ্যের প্রথম
এবং বিরল।
এবং বিরল, প্রচণ্ড বিরল। এবং আমরা পড়ে দেখেছি যে বিদেশে মানে ইংল্যান্ডে এই অপারেশন শুধুমাত্র সেই জায়গায় করা হয় যেখানে দুজন এমন শল্য চিকিৎসক থাকবেন যারা এই অপারেশন আগে করেছেন। আমাদের এখানে গোটা রাজ্যে এমন কোনো শল্য চিকিৎসক পাইনি যারা আগে এই অপারেশন করেছেন। সুতরাং প্রথমবার হলেও আমাদেরকে ঝুঁকি নিয়ে এই অপারেশন করতে হয়েছে এবং আমরা খুব খুশি যে আমরা সেটা সফলভাবে করতে পেরেছি। আমাদের অমিতবাবুকে আমরা একটা নতুন জীবন দান করতে পেরেছি।
পেশেন্টের বয়স কত?
অপারেশনের নাম হচ্ছে ক্রিকোফ্যারিঞ্জিয়াল মায়োটমি উইথ ডাইভার্টিকুলেক্টমি।
বাংলায় এটাকে কি বলবো?
এটাকে বলবো যে খাদ্যনালীর যে মাংসপেশি আছে সেই মাংসপেশিটাকে চওড়া করে দেওয়া এবং যে বস্তাটা বেরিয়েছিল সেই বস্তাটাকে কেটে আবার সেলাই করে দেওয়া খাদ্যনালীর মধ্যে।
মানে মানে খাবার।
আমার নাম সৌমিত্র কুমার, আমি ইএনটি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর।
যদি এখনও আমাদের KHABORER DARPON চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।